আশিকারা রোজে মাশার বা কিয়ামত কারে নিস, আশিকারা রোজে মাশার বা কিয়ামত কারে নিস, আশিকারা জুস্তামাশা এজামালিয়ারে নিস, আশিকারা জুস্তামাশা এজামালিয়ারে নিস, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস। আহা, এ আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক যারা লাগাইছে, এ বন্ধু তাদের কাছে কথাগুলি দিলের মধ্যে লাগবে। কথা বলুন ঠিক কিনা? এ বন্ধু, যদি তোমার আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক থাকে, এই কথাগুলি তোমার দিলের মধ্যে কঠিনভাবে আঘাত দিবে, চোখের পানি ধরে রাখতে পারবে না, আবেগে এতটা আবেগ বেশি উঠবে, মনে হবে যে আল্লাহর জন্য এই মুহূর্তে যদি জীবনটা দিতে হয়, আমি আমার আল্লাহর জন্য জীবনটা দিয়ে দিতে পারি। এ বন্ধু আমার, সম্পদগুলি উটগুলি নষ্ট হয়ে গেল। এবার ইবলিস আল্লাহর নবী আইয়ুবের এই কথা শুনিয়া রাগান্বিত হইয়া আবার চলে গেল। যাইয়া তার সাঙ্গপাঙ্গ যারা আছে সবাইকে একত্রিত করল, ডাক দেয়া বলল, বন্ধুরা, আমি তো আইয়ুবের উটগুলি নষ্ট করলাম, হত্যা করলাম, কিন্তু ইমানটা ধ্বংস করতে পারলাম না। তোমাদের আর কার কি ক্ষমতা আছে? একজন বলে, মহামান্য নেতা, আমার কাছে এমন ক্ষমতা আছে, আমি ঘূর্ণিঝড় হতে পারি, আমি বাতাস প্রবল বেগে বাতাস দিতে পারি। বলে তাড়াতাড়ি যা, আইয়ুবের খাদ্যের দুইটা ভান্ডার আপনার বাতাসের সঙ্গে উড়াইয়া ধ্বংস করে দাও। এবার যাইয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা খাদ্যের ভান্ডার মুহূর্তের মধ্যে বাতাস ঘূর্ণিঝড়ে উড়াইয়া ধ্বংস করে ফেলল। এবার রক্ষীর সুরত ধরিয়া ইবলিস আল্লাহর নবীর কাছে যাইয়া দেখি আল্লাহর নবী আইয়ুব সেজদারত অবস্থায় আছে। এ বন্ধু আমার, আল্লাহর নবী আইয়ুব সেজদার থেকে মাথা ওঠানোর পর ইবলিস বলে, ওগো নবী, খবর আসেনি? বলে, কি খবর? আপনার খাদ্যে দুইটা ভান্ডার কোত্থেকে জানি বাতাস আসিয়া সব কিছু উড়াইয়া নিয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আমার বন্ধুগণ, আল্লাহ নবী কথা শুনিয়া উপরের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে আর মনে মনে একটা আনন্দ ভাব একটা প্রকাশ পাওয়া যায়, চেহারার মধ্যে ভেসে উঠল। বলে যে যে মালিক আমার সম্পদ দিয়েছিল ওই মালিক নিয়ে নিছে, বান্দা হিসাবে মালিকের সিদ্ধান্তে সন্তুষ্ট আছি। বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু আমার, আপনার সম্পদগুলি নিয়ে গেলে কেমন পাগল হয়ে যান। এ বন্ধু আমার, বালুকার মা বোনেরা।
এ যুবক ভাই, এ বন্ধু আমার, এ যুবক ভাই, সম্পদগুলি নষ্ট হয়ে গেলে পাগল হয়ে যান। আমার ক্ষেতের মধ্যে এত সুন্দর ফসল ছিল, কেন নষ্ট হয়ে গেল? আফসোস মনের মধ্যে আছে না নাই? যদি কখনো বলা হয়, এ বন্ধু মাদ্রাসার জন্য আল্লাহর জন্য দশটা টাকা দিবানি, মনের মধ্যে কষ্ট লাগে, আরে কেন চাইলো আল্লাহর জন্য, আল্লাহ নি গরিব, কথা বলেন নাউজুবিল্লাহ। বলে যে আল্লাহর জন্য কেন চাইলো, আল্লাহ তো গরিব না। এ বন্ধু আমার সম্পদ দিয়েছে আল্লাহ তোমারে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তোরে সম্পদ দিলাম, আমি আল্লাহ মাঝে মধ্যে হাত পাতলাম, ও বান্দা দে দে দে, আমি আল্লাহ যে সম্পদ তোমারে দিয়েছি ওই সম্পদ থেকে আমি আল্লাহর জন্য কিছু দান করা। এ বন্ধু আমার, সত্যিকারের ঈমানওয়ালা যারা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক, আল্লাহর প্রেমে বিভোর হইয়া যদি সম্পদ কেন কখনো নিজের জীবন দিতে হয়, আল্লাহর আশেকরা, নবী পাগলরা, আল্লাহর ভক্তরা, ঈমানওয়ালারা জীবনটা দিয়ে দিবে, এরপর আল্লাহর ভালোবাসা থেকে নিজের কলবটারে এক মুহূর্তের জন্য পিছু রাখে না, বাইরে রাখে না। কথা বলুন ঠিক কিনা? এ আপনাদের ভিতরে কি আল্লাহর মহব্বত আছে? কার কার মনের ভিতরে আল্লাহর মহব্বত নাই দেখতে চাই? আছে? কার কার মনের মধ্যে আল্লাহর মহব্বত আছে? দুইটা হাত দেখতে চাই। নারায়ে তাকবীর। আর জোরে বলেন নারায়ে তাকবীর। যদি কখনো জীবন দিতে হয় সবাই রাজি আছেন? যদি সন্তান হারাতে হয় সবাই রাজি আছেন? যদি বিবিকে এতিম আপনার বিধবা বানাইতে হয় সবাই রাজি আছেন?